আসসালামু আলাইকুম। Agricultural Input Marketing কোম্পানির সৌজন্যে আজকে আলোচনা করব ভুট্টার আগাছা এবং এর কার্যকারী দমন পদ্ধতি নিয়ে। Agricultural Input Marketing কোম্পানির প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ Abdul Hamid Shah Pulak, MBA marketing, South East বিশ্ববিদ্যালয়, বিএসসি ইন এগ্রিকালচার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ভুট্টার জমিতে আগাছা সবচেয়ে বড় সমস্যা। সঠিক সময়ে নিয়ন্ত্রণ না করলে ভুট্টার ফলন 30 থেকে 50% কমে যেতে পারে। ভুট্টা শুরুতেই ধীরে ধীরে বাড়ে, আর এই সুযোগে আগাছা ফসলের পুষ্টি, আলো ও পানি দখল করে নেয়। এর ফলে ভুট্টার গাছ খাটো হয়ে যায়, হলদেটে হয়, মোচা ছোট হয়, দানার সংখ্যা কমে যায়। অর্থাৎ ভুট্টার এই আগাছার কারণে ভুট্টার উৎপাদন ক্ষমতা ব্যাপকভাবে কমে যায়। ভুট্টার জমিতে সাধারণত তিন ধরনের আগাছা বেশি দেখা যায়: ঘাস জাতীয় আগাছা, বিচিত্র পাতা জাতীয় আগাছা এবং লতা জাতীয় আগাছা। এদের মধ্যে প্রধান প্রধান আগাছাসমূহ যেমন বিষকোটালি, চাপড়া ঘাস, বথুয়া, আমরুল ঘাস, খুরিয়ার কাঁটা, হেলেঞ্চা শাক, দূর্বা, নুনে শাক ইত্যাদি। ভুট্টা ক্ষেতের সকল আগাছা সম্পূর্ণভাবে দমন করতে ভুট্টা খেতে স্প্রে করুন Agricultural Input Marketing কোম্পানির পণ্য আত্রাই। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে 4 মিলি, বিঘায় 200 মিলি, একরে 600 মিলি। আত্রাই জমিতে স্প্রের পরে খুবই তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। ফসলের কোনো ক্ষতি না করে 5 থেকে 7 দিনের মধ্যে সম্পূর্ণ আগাছা নিয়ন্ত্রণে আসে। আত্রাই ব্যবহারের ফলাফল: ভুট্টার জমিতে আর কোনো আগাছা নেই। আত্রাই ব্যবহারের 5 থেকে 7 দিনের মধ্যে পুরো জমি আগাছামুক্ত হয়েছে।
স্প্রে করার পর জমি একদম পরিষ্কার, আগাছা আর নেই, ভুট্টা সুন্দরভাবে বেড়ে উঠছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আমাদের আগাছানাশকটি ব্যবহার করে আপনারা অধিক উপকৃত হবেন।